নমস্কার, খেলাঘরে রান্নাঘরে সবু লোককে স্বাগত জানাও। আজকে গোটে নূয়া নাস্তার রেসিপি নিয়ে এসছ। দেখো, তা দিশরু কি কি নাগেটে। তো প্রথমে মুই এক বাটি সুজি নিছঁ, এক বাটি দই নিছঁ, পরিমাণ মতো নুন লাগবে, কালা সরিষা ফোড়ঙ্গের দিশুর নিছঁ, কারি পাতা জিরা ফোড়ঙ্গের দিশুর লাগবে, পেঁয়াজ কুচি নিছঁ, লঙ্কা কুচি নিছঁ, আর একটু গাজরকে কুড়ি নিছঁ। তো প্রথমে গোটাই জায়গায় মুই এক বাটি সুজি আর এক বাটি দই দিকিরি মাখি নিমু। তো এটা খুব সহজ রেসিপি। মা মেনকার প্রতিদিন সকালে নাস্তা নোয়া নোয়া বনেইতে হয়, একই নাস্তা তো ছামেনে নিবেননি। তো এটা মুই মোর বাবুর নিকি বনাও, তো তোমারও ট্রাই করব। খুব কম তেলেই এটা হয়, খুব সুন্দর স্বাস্থ্যকর। তো এটাকে মাখিয়ে নিছ দেখো দই সুজি, অথবা মুই এটাকে গ্রাইন্ডারে একটু দু চারবার ঘুরেই নিমু। তারপরে দেখো ঘুরেই নেওয়ার পর পেস্টটা ওরকম পাতলা হয়ে গেলা। তো অথবা এঠে মুই নুন পরিমাণ মতো দিয়ে দেবো, যে যেমন পরিমাণে নুন খাও তো নুনটা দিয়ে দিমু। আর এঠে মুই এক চিমটা দু চিমটা মতন খাওয়া সোডা নিমু। তো এটা মুই ছোট্ট চামচটাই নিছ, ও মাপেই মুই দওঁ, তো তোমার এঠে দু চিমটা নিনে হবে। তো খাওয়া সোডা দিকিরি এটাকে মাখেই নিনু দেখো। তারপরে এধারে মুই গোটাই তড়কা প্যান নিছ, সৌ প্যানেই বনেইমু নাস্তাটা। তো সেঠে মুই একটু ছুঁক দি নিমু। তো তাতিছে প্যান ইয়েটা তড়কা প্যানটা, তো তোমার এঠে একটু তেল দি দিছ। তারপরে এঠে মুই সরিষা দিয়ে দেবো, কালা সরিষা নিছ, তোমার যে কোনো সরিষা নিপারো। দেখো সরিষাটা ফুটি গেলা, অথবা এঠে মুই কারি পাতাটা আর জিরাটা দিয়ে দেবো। তো কারি পাতা জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এঠে মুই পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে হালকা একটু ভাজি নেবো, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজি নেবো, দিয়ে একসাথে সোড়ার সঙ্গে মিশিয়ে নেবো। এঠে তোমার চাইনে তো ক্যাপসিকাম, বিনস, তো মটরশুঁটি সেগাও দিপারো। তো মুই ওগা দিনু, কারণ বাবু বেশি সবজি খাইতে খুঁজেনি, তাও মিশেই মিশেই দাও। দেখো ভাজা হইছে হালকা হালকা, অথবা এটাকে নামেই নিমু। দিকিরি সো যে সুজি দইয়ের যে মিশ্রণটা হয়েছে সো মিশ্রণটার সঙ্গে মিশিয়ে দিমু এটাকে। দেখো সুন্দর ভাজা ভাজা হয়েছে, অথবা এটাকে মিশিয়ে নাও। দেখো দিয়ে দিন। তো এটাকে মাখিয়ে নেওয়ার পর এধারে মুই তড়কা প্যানে আবার একটু তেল দিকিরি সেটাকে গরম করি নাও। তো সৌটাই বসেইমু, হালকা একটু তেল দিলেই হয়, স্বাদ খুব সুন্দর লাগে। দেখো এধারে এটা মোর ওরকম পাতলা হবে, এটা বেশি গাঢ়া কিংবা আর বেশি পাতলা করবো নি। এধারে মোর সামান্য তেল দিয়ে দিছ, আর প্যানও গরম হয়েছে, অথবা সৌ মিশ্রণটাকে উঠে দিয়ে দেবো। তো দু তিন চারটু দিয়ে দেওয়ার পর সেটাকে ঢাকেই দেবো। খুব কম সময় লাগে, বেশি সময়ও লাগেনি এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। ছামেনে খাইতেও ভালোবাসেন। হালকা এঠে বাদাম নারিকেলের চাটনি বনিয়ে দিনে খুব সুন্দর হয়। দেখো দিয়ে দিনু, অথবা এঠে গোটাই মুই ছোটো তার মাপের ঢাকা আছে মোর, তো সেটা ঢাকাই দেবো।
উপরে একটু গাজর ছড়েই দিনু, দেখো, গাজর কুড়িকিরি রাখতুনু, গাজরটা ছড়েইকিরি অথবা ঢাকাটাকে দিয়ে দিনু। দিনে ঢাকাটা দেওয়ার পর 1 মিনিট, 1 মিনিট যাবে, একদম কম আঁচে হবে এটা, আঁচ দিনে পুড়ি যাবে, একদম কম আঁচে 1 মিনিট মতন দেওয়ার পর দেখো হিচে সে ধারটা, অথবা উল্টেই দিমু, উল্টেইকিরি 1 মিনিট নাই দিনেও হবে। তো গোটে কুচির সাহায্যে তোমার দেখি নিব যে সিদ্ধ হিলা না নাই। দেখো উল্টা ধারটা কেমন হইছে। তারপরে নামেই নু, দেখো ওরকম করি সবুয়াকে বনেই নু, কত সুন্দর হইছে। অবশ্যই তোমার ঘরে বনাও, হালকা চাটনির সঙ্গে বাচ্চা মেনকে দাও, নিজে খাও, খুবই ভালো লাগবে।